এখন দুপুর বাজে 1টা। আমি 14 নম্বর একদম মোড়ের পরে যেখানে ট্রাফিক সিগন্যাল ওখানে এই পেট্রোল পাম্পে তেল নিতে আসছি। কিন্তু সামনে এখানে একটা খালি জায়গা আছে, গর্ত, সামান্য পানি থাকে, আমি সবসময় দেখি কিন্তু কখনো ভাবে খেয়াল করিনি। পাশে কিন্তু মার্কস না মার্ক আল্লাহ জানে, খেয়াল করিনি। যাই হোক, ওটা ডেন্টাল হাসপাতালটা প্রাইভেট। আর এই পাশটাই কিন্তু গভর্নমেন্ট যে ডেন্টাল হাসপাতাল বা ডেন্টাল কলেজ, সেটা এত কাছে এইরকম ভাসানটেক যাওয়া যায় আসলে জানতাম না। আর দেখে মনে হচ্ছে একদম খাল, কি যে একটা মজা লাগছে। এই যে মার্কস হাসপাতালটা, ডেন্টাল হাসপাতালটা, যাই হোক রীতিমতো দেখেন একদিনের পানিতে কালকে সারা রাত্রে যে বৃষ্টি হয়েছে তাতে এত পানি হয়েছে, এটা দেখে মনে হচ্ছে একটা খাল।
এটা কই যাইতেছে?
এবং এখান থেকে যারা যে ওখানকার মানে বস্তিতে থাকে ভাসানটেকের ভিতর, তারা রীতিমতো মাল নিয়ে নৌকা নিয়ে যাতায়াত শুরু করে দিচ্ছে।
ও, এখান থেকে ভাসানটেক চলে যাওয়া যাবে?
কি একটা মজার বিষয়। দেখি ওই যে ফাঁকা দিয়ে কিন্তু আমার গাড়ি দেখা যাইতেছে। এইটার মানে যানবাহন হিসেবে আসলে যায় ভাসানটেক চলে যায় এখান দিয়ে?
গাড়িতে।
না, আমি গাড়ি দিয়েই যাবো, বাট এই ওয়েটা আমি কখনো দেখি না যে এখান থেকেও যাওয়া যায়। তা তো রীতিমতো মালপত্র নিয়ে লোকজনই যাইতেছে।
পানি ময়লা, এই পানিতে
না, আমি গ্যারেজে আসছিলাম গাড়িতে।
হাইটটাই তো যাওয়া যায় না ওই পানি।
এটা সম্ভবত ডেন্টাল হাসপাতালের ইয়ে না, গভর্নমেন্ট? হ্যাঁ,
ওইটা ডেন্টাল, এটা হচ্ছে
ওই তো ডেন্টালের বিল্ডিং তো এগুলা। এটা কি ড্রেনেজ সিস্টেমের জন্য রাখা নাকি কোনো ওয়ে?
14 নাম্বার এদিকে যা সব কিছু ময়লা আছে।
সেই তুলনায় পরিষ্কার আছে পানি।
আজকে বৃষ্টি হয়েছে, পানি বাড়ছে, এই জন্য পরিষ্কার দেখা যাচ্ছে।
ও আচ্ছা, তারপরেও কিন্তু ঢাকা শহরের মানুষের জন্য খুব মজা। আমার তো দেখতে প্রচন্ড মজা লাগছে। হ্যাঁ,
অন্য টাইমে দাঁড়ানো যায় না গন্ধের জন্য।
বাড়িতে আমার ফিলিংটা
বেশ কতগুলো নৌকা গেছে তো, বাপরে বাপ।
লাগে না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি একটু ভিডিও বানিয়ে নিয়ে গেলাম প্রপার ওয়ে তো।